অবশেষে প্রতীক্ষার অবসান। UTTAR DINAJPUR জেলার ভারত বাংলাদেশ সীমান্তের প্রান্তিক রেল স্টেশন রাধিকাপুর স্টেশনে শুক্রবার দুটি নতুন লাইন এবং তিনটি লাইনের স্বসম্প্রসারণের কাজের শিলান্যাস করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। নারকেল ফাটিয়ে ফিতে কাটার পর রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, রাধিকাপুর স্টেশনে আনুমানিক 17 কোটি টাকা ব্যয়ে যে নতুন দুটি রেল লাইন হবে তার আজকে শিলান্যাস করা হলো।
আপনারা সবাই জানেন যে আমাদের এখানে দীর্ঘদিনের দাবি যে এখান থেকে প্রচুর ট্রেন চালানোর জন্য, বিশেষ করে দক্ষিণ ভারতমুখী। কিন্তু আমাদের একটাই সমস্যা ছিল, পর্যাপ্ত পরিমাণ ট্র্যাক নেই। সেই ট্র্যাক না থাকার দরুন আমরা সেগুলো থেকে বঞ্চিত হচ্ছিলাম। আজকে আমাদের রেলওয়ের যে দুটো নতুন ট্র্যাক হবে, তার সাথে আরও তিনটে যে ট্র্যাক রয়েছে সেগুলোর এক্সটেনশন হবে এবং টোটাল এটা 16 কোটি সামথিং প্রজেক্ট এবং এটা অলরেডি অনুমোদন হয়ে গিয়ে আজকে কাজ শুরু হয়ে গেল। আগামী দিনে এই কাজটা খুব তাড়াতাড়ি হলে আমরা বিশেষ করে আমাদের যেটা দাবি একটা ব্যাঙ্গালোরের ট্রেন, সেই ট্রেনটা আমরা খুব তাড়াতাড়ি পাবো।
দাদা, এখানে একটা জিনিস দেখা গেল যে আপনি যখন এখানে উদ্বোধন করছেন, এলাকার লোকজন যে এখানে আসার চেষ্টা করছে, সেখানে আরপিএফ আটকে দিল, কি বলবেন এই বিষয়ে?
না, সেটা আমি ঠিক বলতে পারবো না, আমার জানা নেই। যদি এটা আটকে থাকে, অন্যায় করেছে, সেটা আমি অবশ্যই তাদের আধিকারিকের সাথে কথা বলবো।
বলছি, আজকের উদ্বোধনটা আপনি নারকেল ফাটিয়ে করলেন। একসময় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এসে বলে গিয়েছিলেন যে সাংসদ
সাংসদ এখনো নারকেল ফাটাতে পারেনি একটা।
কতগুলো নারকেল ফাটিয়েছে।
না, নারকেল ফাটানোর ঘটনা শুনুন, আমি সাংসদ হওয়ার পরে প্রথম যেটা জেলাবাসীর সবচেয়ে বড় দাবি ছিল সেটা হচ্ছে রাধিকাপুর দিল্লির ট্রেন, সেটা ডাইরেক্ট চালু হয়েছে। তারপরে অনেকগুলো কাজ আমাদের শুরু হয়েছে, বিশেষ করে প্রতিটা স্টেশনে কম বেশি কাজ শুরু হয়েছে। তারপরে আমাদের আরও যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলো অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমরা চাই বড় কিছু মানুষের জন্য করতে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জসওয়ালের প্রতিবেদন, NEWS TODAY.